বন্ধুরা, এই রাস্তা দিয়ে এক জায়গায় যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখলাম যে এখানে কিছু গাছ জন্মাইছে, গাছগুলো কেটে ফেলছে। এখানে অনেকগুলো গাছ কিন্তু হয়েছে, এই যে কাটে ফেলছে গাছগুলো, দেখেন কেটে থান থান করে দিছে। এই যে গাছগুলো কেটে থান থান করে দিছে, এই যে এখানে কাটে নিয়ে গেছে। তো এই যে দেখেন গাছটা কিন্তু সেই গাছ, সেই লেভেলের একটি গাছ। তো এখানে অনেক ওষুধি গুণাগুণ গাছ আছে, যে গাছগুলো সেক্সের জন্য, অর্থাৎ যে কোনো মেয়ে ছেলেকে সেক্সের জন্য উতলা করার জন্য একটি শক্তিশালী উপায় মাধ্যম এখানে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এখানে অনেকগুলো গাছ আছে, কিন্তু গাছগুলো আসলে না চেনার কারণে কেটে ফেলছে। ওরা তো জানে না এই গাছ আসলে কি কাজ, ঠিক আছে? তো না জানার কারণে গাছগুলো কাটে বিলুপ্ত করে দিতেছে। তো বিলুপ্ত করার ফলে কি হয়, গাছগুলো আর আমরা খুঁজে পাই না। তো এই গাছগুলো আমি আগেও বলছি ভিডিওতে যে চিনলে জড়ি, না চিনলে ভাত রান্দা খড়ি। তো ওরা তো ভাত রান্দা খড়িয়ে করে। এই যে এখানে একটা গাছ হয়েছে, কাঁটা বেগুনের গাছ। কাঁটা বেগুনের গাছটা আপনাদেরকে দেখিয়ে দেই। কাঁটা বেগুন, কাঁটা বেগুন, এই যে কাঁটা বেগুনের গাছ দেখিয়ে দেই। কাঁটা বেগুন, এই যে কাঁটা বেগুন, এই যে কাঁটা কাঁটা আছে দেখেন, কাঁটা বেগুন, ঠিক আছে? এই যে কাঁটা বেগুনের গাছ দেখেন। তো আপনাদেরকে আমি যে জিনিসটি আজকে গাছটি দেখাবো, এটা হলো শেক্সপিয়ারি গাছ। এর আগেও ভিডিওতে আমি বলছি শেক্সপিয়ারি গাছটা আমি পাই না। আর শেক্সপিয়ারি গাছ দেখেন কেমন হয়, দেখলে বুঝতে পারবেন। এই যে নিশ্চয়ই উপর থেকে দেখে বুঝতে পারতেছেন, এটা কাটে নিয়ে চলে গেছে, এটাকে কাটে নিয়ে চলে গেছে। এখানে কিন্তু এটা গড়া রাখে নাই, বা একটা কোনো চিহ্নও নাই, পাতাও নাই যে আপনাদেরকে আমি পাতাটি দেখাবো। এই যে গাছটা একবারে নিটিকুটি করে কাটে নিয়ে চলে গেছে, আপনারা দেখেন, ঠিক আছে? এই যে গাছটা কিন্তু বৈশিষ্ট্য এমনই, হলুদ, দেখছেন? এটা হলো শেক্সপিয়ারি গাছ। এই ছালগুলো কিন্তু উঠা নিয়ে চলে গেছে। এই ছালগুলোর মূলত দরকার, ঠিক আছে? এই গাছটার ছালগুলোই দরকার। তো এই শেক্সপিয়ারি গাছের কিন্তু অনেক হিসাব কিতাব আছে, ঠিক আছে? এগুলা নিয়ে আমি বিস্তারিত বলতেছি এখান থেকে উঠে, কারণ এগুলো গাছ মূলত সচরাচর পাওয়া যায় না। তারপরেও আমি এখানে খোঁজার জন্য আমি পেয়ে গেলাম। কারণ এই গাছটা আপনারা প্রশ্ন করতে পারেন আমি কিভাবে চিনি। এই গাছটা চিনার বৈশিষ্ট্য হলো, আমার ওস্তাদ যখন আমাকে গাছটা চিনিয়ে দেয়, এটা পাতা হয় ছোট ছোট, হ্যাঁ, একটু ধারালো ধারালো জাতীয়। আর এই গাছটার বৈশিষ্ট্য হবে ছালটা উঠাই ফেললে এরকম হয়ে যাবে গাছটা, ঠিক আছে? এটা হলো শেক্সপিয়ারি গাছ। এটা যদি কারো কাম উত্তেজনা বাড়াইতে চান, ছেলে হোক মেয়ে হোক, ছেলে যদি হয়ে থাকে এটা সারাক্ষণ খালি দাঁড়ায় থাকবে, এটা আর খাড়া বন্ধ যে হবে এমনটা নয়। যদিও বীর্য পড়ে যায়, বীর্য পড়ে গেলে কী হবে যে সেটা হয়তো কিছুটা নর্মাল হবে, কিন্তু তার ওই টনটন হয়ে থাকবে সবসময়। তো সেই হলো সেই গাছ। আর দ্বিতীয়ত হলো, এটা যদি কোনো মেয়ে মানুষকে খাওয়ানো যায়, বিশেষ করে এটা ঢাকা আশেপাশে যারা আছেন, ঢাকায় বা বিভিন্ন টাউন শহরে যারা থাকেন, হয়তো ফ্ল্যাট বাসায় আছেন, আপনার কাউকে পছন্দ, একটা মহিলাকে বা মেয়েকে আপনার পছন্দ, আপনি তাকে চাচ্ছেন মনে মনে, কিন্তু পাচ্ছেন না। আবার তাকে যদি খাওয়াইতে পারেন, এই জিনিসটা আমি যেটা দেখাইলাম শেক্সপিয়ারের গাছ, তো এটা মূলত ছালটা সংগ্রহ করতে হয়। এই ছালটাই হলো আসল কাজ। এই ছালটা আপনারা দেখতেছেন উঠায় নিয়ে একবারে চলে গেছে নিরুকুটি করে। তো এই জিনিসটা আপনারা সংগ্রহ করতে হবে। যদি সংগ্রহ করে কোনো মেয়েকে খাওয়াই দিতে পারেন, আমি চ্যালেঞ্জ করলাম, তার জামাই যত বড় থাক না কেন, আপনি খাওয়াইছেন, আপনার কাছে সে সেক্সের জন্য আসবেই আসবে। তবে এখানে কিছু নিয়মকানুন আছে, বিস্তারিত নিয়মকানুন আমি এখানে দিলাম না, ঠিক আছে? এখানে খাওয়ানোর পরে সে আপনার কাছে আসবে। আর দ্বিতীয় একটি নিয়ম হলো, যদি খাওয়াইতে না পারেন সেক্ষেত্রে কি করবেন? খাওয়াইতে না পারলে আপনাকে যেটা করতে হবে, এই শেক্সপিয়ারের গাছের শিকড় আপনাকে তুলে নিতে হবে শনি মঙ্গলবারে। হ্যাঁ, তুলে আপনার সাথে এটার সাথে জরা মনামনি দিতে হবে, জরা মনামনি, তারপরে দিতে হবে মনচূড়া গাছের শিকড়। এই তিনটা জিনিস দিয়ে আপনি তাবিজ বানাবেন। তাবিজ বানিয়ে আপনি বিছানার মধ্যে শুয়ে থাকবেন। বিছানার মধ্যে যখন শুবেন, এই তাবিজটা বাঁধে সে তার ওই দিকে কাম উত্তেজনা শুরু হয়ে যাবে। তার মনে মনে ধারণা হবে আপনাকে সে আপনার সঙ্গে আসবে, আপনার কাছে থাকবে, কতক্ষণে থাকবে, এই চিন্তা ভাবনা তার ভিতরে চলবে। এমন একটা পর্যায়ে যাবে, দেখবো যে তার লজ্জা স্থান পুরা একবারে পানিয়ে চেপচেপ হয়ে গেছে, ভরে গেছে। তো সেই জন্য সে আর স্থির হয়ে থাকতে পারবে না। তার জামাই যদি তার কাছে শুয়ে থাকে, তার কাছে যাবে না, আপনার কাছে উঠে চলে আসবে। আপনার সঙ্গে সেক্স করে মিলামিশা করে তারপরে সে তার নিজের গন্তব্যে চলে যাবে। আবার তাবিজটা তখন কিন্তু আপনাকে খুলে ফেলতে হবে, যখন সে চলে যাওয়ার টাইম হবে। তাবিজটি খুলে ফেলবেন, সে চলে গেল, বাস আপনার কাজ শেষ। আবার যখন তাকে প্রয়োজন, আবার আপনি কাজে বাঁধবেন, কোমরে বাঁধবেন, বিছানায় শুবেন, বাস আপনার কাছে উপস্থিত হয়ে যাবে। তবে এটা বানলে আপনার কাছে সবসময় উপস্থিত হবে না, যখন আপনি এটা বাঁধবেন তখনই উপস্থিত হবে। একবারে চ্যালেঞ্জ কাজ, গ্যারান্টি কাজ, ঠিক আছে? তো আপনাদেরকে বলেই দিলাম অপশনগুলো কিভাবে কি করবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।